সাবমারসিবল পাম্প
সাবমারসিবল যে বাড়িতে থাকবে পানির নিয়ে কোনো টেনশন নাই। 500 ফিট হোক, 600 ফিট হোক, 800 ফিট হোক, ওখান থেকে পানি টেনে করে উপরে উঠাই দেবে। 10,500 টাকা,
10,500 টাকা সাবমারসিবল পাম্প।
10,500 টাকা সাবমারসিবল পাম্প, 2 ইঞ্চি বোরিং এর, তাও আবার কলে দেখেন, এটা হচ্ছে কন্ট্রোল বক্স টাইপ, এটা হচ্ছে প্লাগ টাইপ।
আচ্ছা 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 আচ্ছা,
শীতকালে জমিতে পানি দেওয়ার জন্য পানি নিচে চলে যায়, তাদের জন্য আমরা নিয়ে আসছি ভাই 500 লিটার পানি দিবে।
পার মিনিটে 500 লিটার, তো অনেক পানি দিবে ভাই।
500 লিটার অনেক পানি ভাই। এই জন্য তো বলছি কৃষিকাজে যারা পানির প্রয়োজন সমাধান আমার কাছে আছে ভাই।
আচ্ছা আচ্ছা, 3 ইঞ্চি বোরিং হবে।
3 ইঞ্চি বোরিং এর 0.33 আছে, হাফ আছে, 0.75 আছে, 1 আছে, 1.5 আছে, 2 আছে, সব ধরনের ব্রিলিয়ান্ট সব দেওয়া আছে আপনার।
হুম,
হাফ গোড়া থেকে 0.33 থেকে শুরু করে 3 ইঞ্চি বোরিং এর 2 গোড়া পর্যন্ত আছে আমাদের।
আচ্ছা আচ্ছা, হুম,
2 গোড়া যেটা আপনার মনে হয় 600-700 ফিট নিচ থেকে আপনার বাসা বাড়ির লাইনে পানি খেতে হবে।
কেমন দাম পড়তে পারে ভাই?
2 গোড়া আপনার চায়না আছে 16-17 হাজার টাকা আছে, 20,000 আছে, ইটালি আছে 20-50 হাজার, মানে দামের শেষ নাই।
আচ্ছা, তো ভেরিয়েন্ট অনেক রকমের হয়, চায়না হয়, ইটালি হয়।
জি জি, অনেক রকম আছে। জি, হচ্ছে পাম্প সেট, এটা হচ্ছে মোটর সেট, এটা কয়েল যেটা, এটা তামা থাকে এটার ভিতরে।
আচ্ছা, পাম্প সেট, এটা মোটর সেট, এটা তো ভাই ভিতরে থাকবে না ভাই?
জি জি, পানির ভিতরে থাকবে, মানে পাইপের ভিতরে থাকবে, মাটির নিচে।
পানির ভিতরে থাকবে। আচ্ছা,
এখানে আপনার তেরেট পাইপ লাগা দিবে, আপনার সকেট সিস্টেম করে উপরে আপনার উঠে নেবে পানিটা।
হুম, এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি কেমন? নষ্ট নষ্ট কেমন হয়?
এটা আপনার ভালো মন্দ আছে ভাই, যেটি ভালো সেটা আমি গ্যারান্টি 1 বছর দিয়ে দেবো, জলাপোড়া গ্যারান্টি দিয়ে দেবো, রিপ্লেসমেন্ট দিয়ে করে দেবো, 1 বছরের জলাপোড়া গ্যারান্টি, 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে দেবো।
রিপ্লেস। আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা,
3 HP 1.5 inch delivery, made in Italy, made in Italy submersible, Pioneer company. হ্যাঁ, 3 গোড়া হবে।
3 ঘোড়া হবে সাবমারসিবল পাম্প। ভাই এটার দামটা বলে দেন তো ভাই।
জি জি, এটা আপনার ইটালি কোম্পানি আছে,
ইটালি কোম্পানি কেমন দাম, ইন্ডিয়ান কেমন দাম, চায়না কেমন দাম?
চায়না হচ্ছে কি আপনার 24,500 টাকা।
চায়না 24,500,
জি, ইটালি যেগুলো আছে আপনার 70-75 হাজার টাকার মতো রেট আছে, গ্যারান্টি হলো, হ্যাঁ একবারে গ্যারান্টি সহকারে দেবো আমি।
অনেক দাম বেশি রয়েছে। আচ্ছা আচ্ছা, আসলে যারা কম মানে ইন্ডাস্ট্রিয়াল কাজের জন্য নেবেন, বড় বড় কাজের জন্য নেবেন, আলোচনা সাপেক্ষে দামটা হবে।
আর অ্যাপার্টমেন্ট যারা ফ্যাক্টরি করছে ইন্ডাস্ট্রিয়াল, তাদের জন্য এগুলো প্রচুর পানি।
হুম, প্রচুর পানি দরকার হয়, যেমন স্থানে হসপিটাল বলেন, বড় মাদ্রাসা বলেন, বড় মসজিদ বলেন, অনেক পানি দরকার হয় কিন্তু ভাই।
জি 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 জি, যা বড় মসজিদ আছে পানি বেশি প্রয়োজন, বড় মাদ্রাসা আছে তাদের পানি বেশি প্রয়োজন, সবার জন্য এগুলো হচ্ছে মাল।
হ্যাঁ, মাদ্রাসা আছে, হসপিটাল আছে।
আপনার ছোট বড় সব ধরনের মাল আছে ভাই।
আচ্ছা আচ্ছা, মানে 6তলা বা 10তলা 20তলা বিল্ডিং এর যে পানি দরকার,
ভাই 20 তলা তো কোনো ব্যাপারই না, এটা পানি ওঠানোর 20 তলা পানি ওঠানোর কোনো ব্যাপারই না।
তাই
রিজার্ভে বসাবে 20 তলা পানি অনায়াসে পানি ওঠাবে। 100 ফিট, এই যে প্রত্যেকটার সাথে 100 ফিট তার। জি জি জি, হ্যাঁ হ্যাঁ, অনেক হেভি ভাই।
প্রত্যেকের সাথে আপনি 100 ফিট তার, তারও তো খুব হেভি তার ভাই, হেভি।
এই যে এটি তো ভাই হাসপাতালে লাগাবে, বড় বড় ফ্যাক্টরি আছে না, ইন্ডাস্ট্রিয়াল ফ্যাক্টরি, গার্মেন্টস, অ্যাপার্টমেন্ট ফ্যাক্টরি গুলা, এগুলোর জন্য তো এগুলো ভাই।
হাসপাতালে। আচ্ছা আচ্ছা, হুম, ও আচ্ছা আচ্ছা,
এটা 15 ঘোড়া কিন্তু, এটা 15, জি 15 ঘোড়া, 20 ঘোড়া, 30 ঘোড়া, 40 ঘোড়া, 50 ঘোড়া।
15 ঘোড়া। আচ্ছা, হুম হুম হুম,
এটা কিন্তু ইন্ডিয়ান ভাই, কেএসবি ব্র্যান্ডের দেন।
আচ্ছা আচ্ছা,
এখানে খুদা এভাবে লেখা আছে, এখানে সব এই দেখেন 15 HP, আর আপনার হচ্ছে 11 কিলো, ঠিক আছে, 440, এটা কিন্তু 440, এই যে মেড ইন ইন্ডিয়া এখানে লেখা আছে।
কেএসবি ব্র্যান্ড। আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, 440 লাইন হবে। আর এগুলো সব 220 লাইনও হবে না ভাই?
জি জি, 220 আছে, 440 আছে, মানে ছোট মালগুলো 220, আর বড় মালগুলো হচ্ছে আপনার 440।
440 লাইনও আছে, আর বড় মালগুলো 440। ইয়েস,
আর এটা হচ্ছে কি আপনার যে কেএসবি কিন্তু আপনার খোদাই ভাবে লেখা আছে, এটা কিন্তু এমনি উড়াইতে পারবেন আপনার।
খুদাই করা দেখেন, পিএসবি লেখা রয়েছে। ওকে ভাই, এগুলো মানে ইন্ডাস্ট্রিয়াল বড় বড় আকারের কাজ, মানে 20 তলা বিল্ডিং করেছেন, এটা কভার করতে পারবে,
হ্যাঁ, খোদাই ভাবে লেখা আছে আপনার। জি জি, এটা আপনার 200-250 ফিট থেকে আপনার উঠাইতে পারবেন। জি জি, 20 তলা করতে পারবেন। বড় এরিয়া নিয়ে বাড়ি করছেন তাদের জন্য এইসবগুলা লাইনে চলবে ভাই।
বাসা লাইনে চলবে।
মাল কিন্তু অনেক হেভি দেখতে, হ্যাঁ, কিন্তু অনেকে ভাববে হয়তো বাসা বাড়িতে চলবে কিনা সন্দেহ থাকবে, হ্যাঁ, কিন্তু এটা বাসা বাড়ির লাইনে চলবে, 220 ভোল্টে চলবে।
আচ্ছা আচ্ছা, ওকে। কয় ঘোড়া ভাই বলছেন এটা?
এটা হচ্ছে কি আপনার 3 গোড়া আছে, 4 গোড়া আছে, 5 গোড়া আছে, 3 ইঞ্চি ডেলিভারি।
আচ্ছা, 3 ঘোড়ার দামটা বলে দেন ভাই। 3 ঘোড়া বর্তমান
3 গোড়ার দাম রাখবো হচ্ছে কি আপনার যেটা 440 সেটা আপনার 40,500 টাকা।
40,500 টাকা।
আবার কম রেঞ্জের আছে 24,500 টাকাও আছে।
ওকে ভাই, আর এগুলো
এই যে বড় মাল তো রাখছি এই যে এটির জন্য অটো সার্কিট ব্রেকার ভাই।
ও আচ্ছা, কারেন্টে কোনো সমস্যা হলে আচ্ছা আচ্ছা
এটি এই যে ইটালি মাল আছে না ভাই, এই ইটালি মালের জন্য হয়েছে কি এগুলো, ইন্ডিয়ান মালের সাথে এগুলো থাকবে, বড় মালের জন্য এগুলো।
আচ্ছা, এগুলো থাকবে আর কি,
তারপর 3 গোড়া ইটালি মালের সাথে আপনার থাকবে এগুলো, এই সব, হ্যাঁ, যে এই কন্ট্রোল বক্স গুলো থাকবে।
এগুলো থাকবে ইনশাল্লাহ। অর্থাৎ ভাইয়ের কাছে হাফ গ্রো থেকে শুরু করে 10, 15 যা নিতে চান সব ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন হোলসেল দামে।
জি জি, সব ধরনের, জি জি জি।
অর্থাৎ নাজমুল এন্টারপ্রাইজ আসতে হলে আপনাকে আসতে হবে নবাবপুর। দেখেন নবাবপুর কত ভিড়, অলরেডি এখান থেকে চৌষট্টি জেলার মালগুলো যায় না ভাই। এটা ছিল জাবেদ লাইটিং নাকি?
ওই যে ভাই আরজু মার্কেট, এই যে এমপির মার্কেট, এই যে থেকে জাভেদ লাইটিং এর উপরে।
ও আচ্ছা, ওটা ছিল আরজু জাবেদ লাইটিং অথবা নবাবপুর টাওয়ার।
জি
সবচেয়ে গুরুত্বপূর্ণ আমরা মনে রাখবেন রূপা হোটেল,
জি, স্বাগতম রূপা হোটেল।
স্বাগতম রূপা হোটেল। এই রূপা হোটেলে আসলে ভাইয়ের দোকান লাস্টের দোকান, অর্থাৎ লাস্টের দোকানে কিন্তু আপনারা পেয়ে যাবেন নাজমুল ভাইয়ের প্রতিষ্ঠান।
জি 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 জি।
নাজমুল ভাইয়ের প্রতিষ্ঠানে কি কি পাওয়া যায় বলেন তো ভাই?
আমাদের প্রতিষ্ঠানে আছে পেট্রোল পাম্প, জেনারেটর, মাঠ পাম্প, ইরিগেশন, সাবমার্সিবল, মানে সব ধরনের কালেকশন আমাদের কাছে আছে। যা যা লাগবে আপনার মেশিনের আইটেম, খুচরা কন, পাইকারি কন, মানে সব আমরা দিতে পারবো।
আচ্ছা আচ্ছা,
এবং হচ্ছে কি আপনার হোলসেল প্রাইসে আমরা আপনাকে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা,
এর সামনে ভাই জেনারেটর সিজন আসতেছে, আপনার ভিডিওতে বলে দেই, আপনার প্রথমে আপনার ভিডিওতে আমি জেনারেটর আপনার শো করাবো।
ইনশাআল্লাহ। 20 লাখ মানুষ অলরেডি ভাইকে চেনে জেনারেটরের, আলহামদুলিল্লাহ ভালো সার্ভিস দিয়েছেন নাকি?
জি জি জি, অবশ্যই ভাই, আপনার অনেক ভিডিওতে যারা বলছে সার্ভিস তো অবশ্যই ভালো দিছি, 100% কোয়ালিটি মাল দিছি, ইনশাল্লাহ আবার আপনার ভিডিওতে সবাই দেখতে পারবে।
অনেকে তারা নিয়েছে। আচ্ছা ওকে, আমি একটা বিষয় বলি, নাজমুল ভাই প্রতিষ্ঠানে আমাদের কিন্তু এই ছোট ভাই থাকবে, যখন নাজমুল ভাই পাবেন না তখন কিন্তু ছোট ভাই পেয়ে যাবেন। নাজমুল এন্টারপ্রাইজের লোগো দেখে আপনারা ক্রয় করবেন ইনশাল্লাহ। গ্রীষ্মকালে সিলেট অঞ্চলে সব বিভিন্ন অঞ্চলে পানি পাওয়া যায় না, আমাদের এলাকায় বিভিন্ন বিভিন্ন বাড়িতে পানি পাওয়া যায় না, এর সমাধান কি বলেন তো ভাই?
হ্যাঁ, সমাধান ভাই সাবমারসিবল।
সাবমার্সিবল পাম্প।
সাবমারসিবল যে বাড়িতে থাকবে পানির নিয়ে কোনো টেনশন নাই। 500 ফিট হোক, 600 ফিট হোক, 800 ফিট হোক, ওখান থেকে পানি টেনে করে উপরে উঠায় দেবে।
কারো যদি মোটর কিনা না লাগে, অর্থাৎ শুধু পানি চাপ কলে পানি তুলতে পারবে এরকম
যে সাপকলের পানি দেয়, যে সাপকলের জন্য তো আমরা নিয়ে আসছি ভাই, আনকমন জিনিস।
চাপ কলে।
আগে তো আপনার উপরে জেট পাম্প দিয়ে তুলতো, এগুলো তো তোলা হইতো, এখন এগুলো বাদ, এখন এগুলো আপনার বসাবেন।
আচ্ছা, আচ্ছা আচ্ছা, এটা বসালে হয়ে যাবে।
এগুলো বসালে হবে ইজিলি, খালি লাইন দিবে, সুইচ দিবে, কোনো ঝামেলা নাই, পানি টাঙ্কিতে উঠবে আর পানি খাবে।
আর পানি এটা থাকবে নিচে, মাটির নিচে।
এটা মাটির নিচে ওয়াটারপ্রুফ, কোনো ঝামেলা নাই, 100% আমার।
কয় ফুট নিচ থেকে তুলতে পারবে ভাই বলেন তো?
এটা আপনার 150-200 ফিট নিচ থেকে উঠবে।
150-200 ফুট নিচ থেকে পানি উঠবে।
জি জি ভাই, যাদের আপনার 30 ফিটের নিচে চলে যায়, 40 ফিট, 50 ফিট, 60 ফিট যাদের প্রয়োজন, তাদের জন্য এই প্রয়োজন এটা সাবমার্সিবল।
কেমন পানি দিবে বলেন তো ভাই? আচ্ছা আচ্ছা, মানে কেমন পানি দিবে মিনিটে বা ঘন্টায়?
মিনিটে ভাই আপনি এটা আসেন না, আপনি দেখা দেয় এখানে সব ডিটেলস এখানে লেখা আছে যে আপনার পার মিনিটে আপনার দেখেন আপনার 40 লিটার 50 লিটার আপনার সব দেওয়া আছে এখানে পার মিটার পানি।
আচ্ছা আচ্ছা, স্পিড দেখেন। ওকে ভাই,
28 স্পিড হচ্ছে কি আপনার 2850 RPM speed.
2850 RPM।
জি, এটা আপনার সর্বনিম্ন আছে যেটা আপনার 9000, সরি আপনার 10,500 টাকা।
ভাই এটা কেমন দাম দিচ্ছেন ভাই? 10,500 টাকা সাবমারসিবল পাম্প,
10,500 টাকা সাবমারসিবল পাম্প, 2 ইঞ্চি বোরিং এর, তাও আবার কলের বোরিং এর পাম্প।
2 ইঞ্চি বোরিং এ পাবেন 10,500। ভাই এটা ঘোরা কত? ঘোরা সিস্টেম না?
এটা হচ্ছে কি আপনার হাফ গোড়া আছে, পৌনে এক গোড়া আছে, এক গোড়া আছে। এই যে এখানে আপনার দেখেন, এটা হচ্ছে কন্ট্রোল বক্স টাইপ, এটা হচ্ছে প্লাগ টাইপ।
আচ্ছা আচ্ছা, ওকে,
এটা হচ্ছে কি আপনার এই যে 1 HP এখানে দেওয়া আছে আপনার, এই যে 1 HP, আপনার এই যে 1 HP দেওয়া আছে আপনার এক গোড়া।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম, এক ঘোড়া। এক ঘোড়ার দাম কেমন ভাই? এক ঘোড়ার দাম কেমন?
এটা এক গোড়ার দাম হচ্ছে কি যারা গ্যারান্টিওয়ালা মাল নিবে ভাই তাদের জন্য 16,500 টাকা, এক বছরের গ্যারান্টি দেওয়া দেবো আমি।
হাফ ঘোড়ার দাম কেমন বলে দেন ভাই। আচ্ছা, 16,500। ওকে, এক বছরের গ্যারান্টি।
আর হচ্ছে কি যাদের কমের ভিতরে প্রয়োজন 12,500 টাকা আছে, 14,500 আছে, সর্বনিম্ন 10,500 টাকা আছে ভাই।
আচ্ছা, অর্থাৎ এগুলো দামের সাথে কিন্তু পার্থক্য না ভাই?
রেট কিন্তু আমরা বাড়াই নাই। জি জি, দামের সাথে
দামের সাথে কোয়ালিটি পার্থক্য, কোয়ালিটির সাথে দামের পার্থক্য হয়।
হ্যাঁ পার্থক্যটা আছে, তারপরে কোয়ালিটিটা ভিন্ন আছে ভাই। যেমন এটা প্রেশার বেশি পাবে, গভীরতাও বেশি থাকবে।
আচ্ছা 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 আচ্ছা,
এটা আপনার মনে করেন 3 তলা 4 তলা 5 তলা উঠায় অনায়াসে উঠাইতে পারবে।
কোনো সমস্যা নাই।
80 ফিট 100 ফিট থেকে আপনার 3 তলা 4 তলা উঠবে। এবং এটার সাথে আপনার কন্ট্রোল বক্স সিস্টেম থাকবে আর কি।
আচ্ছা ভাই, যারা কয় কয় ফুট তার থাকে ভাই? তার
এটার ভিতরে 100 ফিট তার থাকবে আর এরকম কন্ট্রোল বক্স থাকবে ভাই।
100 ফুট তার থাকবে।
এই মালের সাথে 100 ফিট তার আর কন্ট্রোল বক্স থাকবে।
আচ্ছা, কন্ট্রোল বক্স থাকবে, ইয়েস।
আর এইটার সাথে আপনার মনে করেন শুধু প্লাগ টাইপ, যাদের ইজি প্রয়োজন তারা এই যে প্লাগ, আপনার প্লাগ টাইপ, খালি আপনার মাল্টি প্লাগের দিয়ে আপনার লাইন দিবে আর পানি উঠবে ভাই।
হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, সুইচ দিবে, পানি উঠবে।
জি, এর দুটোটার সাথে 100 ফিট তার।
চমৎকার কিন্তু। মানে দুটা তো 100 ফিট তার থাকবে মেশিনের সাথে, কেনা লাগবে না।
জি জি, মেশিনের সাথে কিনা লাগবে না, 100 ফিট থাকবে সাথে।
ওকে ভাই, সো বন্ধুরা যারা হচ্ছে ভাই মানে ইন্ডাস্ট্রিয়াল কাজে, বড় বড় প্রজেক্টের কাজে, ধরেন একটা বাড়ি তৈরি করেছে 10 তলা বা একটা প্রতিষ্ঠান তৈরি করেছে, হাসপাতাল, মাদ্রাসা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কৃষিকাজ।
জি জি জি। এরপর আপনার আরেকটা জিনিস বলি, যারা কৃষিকাজের জন্য ব্যবহার করে পানি, তাদের জন্য পানি প্রয়োজন। এই যে এখন সিজন পড়তেছে, শীতকালে জমিতে পানি দেওয়ার জন্য পানির নিচে চলে যায়, তাদের জন্য আমরা নিয়ে আসছি ভাই।
আচ্ছা আচ্ছা,
এই যে আপনার কৃষিকাজের জন্য আর কি আপনার,
মানে এখানে আমি দেখা দিই, এখানে কিন্তু অনেক বড় বড় পাম্পই রয়েছে। আপনি চাইবেন পুরা ভিডিও দেখবেন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইকে ফোন দিলে কিন্তু আপনি পেয়ে যাবেন।
জি জি, যাদের আপনার কৃষিকাজের জন্য প্রয়োজন তাদের জন্য আমরা এই মালটা দিব।
ওকে ভাই, বলেন ভাই। আচ্ছা,
তাদের আপনার প্রচুর পানি, পার মিনিটে 500 লিটার পানি দিবে।
কয় ঘোড়া ভাই এটা? পার মিনিটে 500 লিটার, তো অনেক পানি দিবে ভাই।
500 লিটার অনেক পানি ভাই। এই জন্য তো বলছি কৃষিকাজে যারা পানির প্রয়োজন সমাধান আমার কাছে আছে ভাই, প্রচুর পরিমাণ পানি।
আচ্ছা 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 আচ্ছা, কয় ঘোড়া ছিল ভাই?
এবং পাহাড়ি অঞ্চলে যাদের লাগবে, এটা আপনার 2 গোড়া আছে, 3 গোড়া আছে, এটা প্রচুর পরিমাণ পানি আছে।
আচ্ছা আচ্ছা, পাহাড়ি অঞ্চলে তো অনেক মানে পানি অনেক গভীরে থাকে,
জি জি জি, অনেক, ওরা অনেক নিচে, আবার ওনারা অনেক উপরে উঠাইতে পানি, তাদের জন্য আর কি প্রয়োজন।
উপরে থাকে। আচ্ছা আচ্ছা,
এবং বাসা বাড়ি ডেভেলপ যারা আছে আপনার অ্যাপার্টমেন্ট যাদের আছে, ইন্ডাস্ট্রিয়াল আছে, সব ধরনের মাল আমার কাছে আছে।
ডেভেলপার যারা কাজ করে
এই সব মাল আপনার ডিসপ্লে দিচ্ছি, আপনার ভিডিওতে দেখা দিচ্ছি।
মেশিনারিজ পেয়ে যাবে। ওকে, কিছু ধারণা দেন ভাই, কিছু ধারণা দেন, কিছু ধারণা দেন আমাদের।
ধারণা দিচ্ছে হচ্ছে কি আপনার এই যে 3 ইঞ্চি বোরিং এর, 3 ইঞ্চি বোরিং এর 0.33 আছে, হাফ আছে, 0.75 আছে, 1 আছে, 1.5 আছে, 2 আছে, সব ধরনের ব্রিলিয়ান্ট সব দেওয়া আছে আপনার।
3 ইঞ্চি বোরিং হবে।
হাফ গোড়া থেকে 0.33 থেকে শুরু করে 3 ইঞ্চি বোরিং এর 2 গোড়া পর্যন্ত আছে আমাদের।
আচ্ছা আচ্ছা।
2 গোড়া যেটা আপনার মনে হয় 600-700 ফিট নিচ থেকে আপনার বাসা বাড়ির লাইনে পানি খেতে হবে।
কেমন দাম পড়তে পারে ভাই?
2 গোড়া আপনার চায়না আছে 16-17 হাজার টাকা আছে, 20,000 আছে, ইটালি আছে 20-50 হাজার, মানে দামের শেষ নাই।
আচ্ছা, তো ভেরিয়েন্ট অনেক রকমের হয়, চায়না হয়, ইটালি হয়।
জি জি, অনেক রকম আছে। জি, চায়না আছে, ইন্ডিয়ান আছে, আপনার ইটালিয়ান আছে, ইউরোপ কান্ট্রিয়ান মাল আছে, সব ধরনের মালামাল আছে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা, ওকে, এই মানে দাম পার্থক্য হবে এই অনুসারে।
যে এই অনুসারে দাম পার্থক্যটা হবে।
ওকে ভাই, তারপরে
এরপর হচ্ছে কি আপনার 4 ইঞ্চি বোরিং এর আপনার, জি 4 ইঞ্চি বোরিং আপনার, এটা হচ্ছে কি আপনার 1.5 ইঞ্চি ডেলিভারি ভাই, 2 গোড়া।
4 ইঞ্চি বোরিং। আচ্ছা, 1.5 ইঞ্চি ডেলিভারি দিবে।
এর ভিতরে আপনি বলে দেই আপনার 0.75 গোড়া আছে, 1 গোড়া আছে, 1.5 গোড়া আছে, 2 গোড়া আছে, 3 গোড়া আছে, 5.5 গোড়া আছে, 7.5 গোড়া আছে, 10 গোড়া আছে, সব ধরনের মাল আছে এই ধরনের।
ওকে, আচ্ছা আচ্ছা। তারপরে ভাই কোনটা দেখাবেন?
এরপর হচ্ছে কি আপনার এই যে আপনার 2 গোড়া আপনার ওই যে কৃষিকাজের জন্য যেটা বলছিলাম, এই কৃষিকাজের জন্য আপনার এই যে গ্যাপটা দেখেন অনেক পানি দেবে এদিক দিয়ে, এই গ্যাপের।
অর্থাৎ ভাই এর সাবমার্সিবল একটু ব্যাখ্যা করুন তো ভাই, মানে মোটর কোনটা আর পাম্প কোনটা?
হ্যাঁ, এটা হচ্ছে পাম্প সেট, এটা হচ্ছে মোটর সেট, এটা কয়েল যেটা, এটা তামা থাকে এটার ভিতরে।
পাম্প সেট, এটা মোটর সেট, এটা তো ভাই ভিতরে থাকবে না ভাই?
জি জি, পানির ভিতরে থাকবে, মানে পাইপের ভিতরে থাকবে, মাটির নিচে।
পানির ভিতরে থাকবে। আচ্ছা,
এখানে আপনার থ্রেড পাইপ লাগা দেবে, আপনার সকেট সিস্টেম করে উপরে আপনার উঠে নেবে পানিটা।
এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি কেমন? নষ্ট নষ্ট কেমন হয়?
এটা আপনার ভালো মন্দ আছে ভাই, যেটি ভালো সেটি আমি গ্যারান্টি 1 বছর দিয়ে দেবো, জলাপোড়া গ্যারান্টি দিয়ে দেবো, রিপ্লেসমেন্ট দিয়ে করে দেবো, 1 বছরের জলাপোড়া গ্যারান্টি, 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে দেবো এগুলোতে।
রিপ্লেস। আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা। তারপরে ভাই
আর এই যে এরপর আছে আপনার 3 গোড়া 1.5 ইঞ্চি, 3 গোড়া 1.5 ইঞ্চি 126 মিটার হেড আছে।
3 গুণা 1.5 ইঞ্চি।
আপনার মনে করেন 400 ফিটের মতো হেড আছে এটার ভিতরে।
ওকে,
400 ফিট থেকে আপনার পানি উঠাইতে পারবে কিন্তু এটা সর্বোচ্চ ক্ষমতা।
400 ফিট থেকে উপরে পানি তুলতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, এটা দেখেন আপনার মেড ইন ইটালি লেখা আছে এখানে দেখেন, 3 HP 1.5 inch delivery, made in Italy, made in Italy submersible Pioneer company.
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, 3 গোড়া হবে।
3 ঘোড়া হবে সাবমার্সিবল পাম্প। ভাই এটার দামটা বলে দেন তো ভাই।
জি জি, এটা আপনার ইটালি কোম্পানি আছে।
ইটালি কোম্পানি কেমন দাম, ইন্ডিয়ান কেমন দাম, চায়না কেমন দাম?
চায়না হচ্ছে কি আপনার 24,500 টাকা।
চায়না 24,500,
জি, ইটালি যেগুলো আছে আপনার 70-75 হাজার টাকার মতো রেট আছে, গ্যারান্টি হলো।
অনেক দাম বেশি রয়েছে।
হ্যাঁ, একবারে গ্যারান্টি সহকারে দেবো আমি।
আচ্ছা আচ্ছা, আসলে যারা কম মানে ইন্ডাস্ট্রিয়াল কাজের জন্য নেবেন, বড় বড় কাজের জন্য নেবেন, আলোচনা সাপেক্ষে দামটা হবে।
জি জি,
মূলত এটা একটা সন্ধানমূলক ভিডিও, আপনারা সরাসরি চলে আসবেন নাজমুল এন্টারপ্রাইজ। দেখেন এখানে কিন্তু অলরেডি সহজ চিহ্ন দেওয়া আছে, 192 নবাবপুর রোড, রূপা হোটেলের নিচে, রয়্যাল মেশিনারিজ মার্কেট, না ভাই?
নাজমুল এটা রূপা হোটেলের নামে চিনেন, অপ্পো টাওয়ার আগে ভাই।
ইয়েস, এটা দেখে শুনে আসবেন ইনশাআল্লাহ।
জি জি, এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।
ওকে ভাই,
যদি না চিনা কেউ নবাবপুরে আইসা আমাকে কল দেবেন, কল দেওয়ার পরে আমরা আপনাকে রিসিভ করব।
আচ্ছা, এত বড় কি ভাই এগুলো? এত পানি,
এইটা ভাই যে আপনার অ্যাপার্টমেন্ট যারা ফ্যাক্টরি করছে ইন্ডাস্ট্রিয়াল, তাদের জন্য এগুলো প্রচুর পানি।
প্রচুর পানি দরকার হয়, যেমন স্থানে হসপিটাল বলেন, বড় মাদ্রাসা বলেন, বড় মসজিদ বলেন, অনেক পানি দরকার হয় কিন্তু ভাই।
জি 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 যা বড় মসজিদ আছে পানি বেশি প্রয়োজন, বড় মাদ্রাসা আছে তাদের পানি বেশি প্রয়োজন, সবার জন্য এগুলো হচ্ছে মাল।
হ্যাঁ, মাদ্রাসা আছে, হসপিটাল আছে।
আপনার ছোট বড় সব ধরনের মাল আছে ভাই।
আচ্ছা আচ্ছা, মানে 6তলা বা 10তলা 20তলা বিল্ডিং এর যে পানি দরকার,
ভাই 20 তলা তো কোনো ব্যাপারই না, এটা পানি ওঠানোর 20 তলা পানি ওঠানোর কোনো ব্যাপারই না।
তাই
রিজার্ভে বসাবে 20 তলা পানি অনায়াসে পানি ওঠাবে, তাও 2 ইঞ্চি দেয়।
কিন্তু খুব হেভি মাল ভাই, খুব হেভি মাল,
ভাই দেখেন আমি কিন্তু এটা পারম না ভাই, এটা 2-3 জন লাগবে ভাই।
পারবেন না তো। এগুলো সব কিন্তু খুদাই করা না ভাই,
এটা মেড ইন ইটালি, যে এখানে লেখা আছে মেড ইন ইটালি।
ইটালি। এটা কয় ঘোড়া হয় ভাই?
হ্যাঁ এখানে এটা হচ্ছে কি আপনার 5.5 গোড়া আছে, 10 গোড়া আছে, 7.5 গোড়া আছে, সব ধরনের মালামাল আছে আপনার এখানে, ছোট বড় সব।
আচ্ছা, হুম হুম, ওকে। এটার সাথে তার কি দিবেন না? যেমন এরকম তার ছিল, এটার সাথে তার কি আলাদা থাকবে?
প্রত্যেকটার সাথে আপনার তার থাকবে 100 ফিট, 100 ফিট, এই যে প্রত্যেকটার সাথে 100 ফিট তার।
কত তার থাকবে
জি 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 হ্যাঁ হ্যাঁ অনেক হেভি ভাই, তার অনেক হেভি।
প্রত্যেকের সাথে? আপনি 100 ফিট তার, তারও তো খুব হেভি তার ভাই, হেভি তার পেয়ে যাবেন মূলত ভাই।
এটা তো ট্রাক গেলেও কোনো কিছু হবে না ভাই, এরকম হেভি তার।
আচ্ছা আচ্ছা, এগুলোর দামটা নির্ধারণ হবে আসলে আলোচনা সাপেক্ষে না ভাই?
আর আপনার যদি আর দাম তো কিছু বলে দিচ্ছি মোটামুটি, যাদের দামের প্রয়োজন আমাকে ফোন দিয়ে জিজ্ঞেস করলে হবে, আমি দাম বলে দেবো। কারণ দাম হচ্ছে কি আপনার ডলার সাথে আপ ডাউন করে মালগুলা। যারা দোকানদার আছে পাইকারি ভাবে নেবে তাদের জন্য আরো কম দেবে।
আচ্ছা আচ্ছা, মানে পাইকারি দামে ব্যবসা করবেন, মানে আপনার কাছ থেকে 10 টাকা দিয়ে ওনারা আবার 11 টাকা সেল করবে, তাদের জন্য আলাদা রেট থাকবে।
যারা দোকানদার আছে পাইকারি ভাবে নেবে, হ্যাঁ হ্যাঁ এরকম আছে, হ্যাঁ তাদের জন্য আলাদা 10টা 20টা 50টা লাগবে 100টা লাগবে, তাদের জন্য আরো ছাড় দেওয়া হবে, পাইকারি রেট দেবে।
আর যারা বাড়িওয়ালা ভাই,
কারণ দোকানদার বা হিসাব হিসাব ভিন্ন ভাই, দোকানদার 100 পিস মাল নেবে, 200 পিস নেবে, তাদের জন্য অবশ্যই একটা স্যাক্রিফাইস করতে হবে।
যারা বাড়িওয়ালা কৃষি কাজ করে তাদের জন্য কি বলবেন?
জি
তারা কি পাইকারি দামে পাবে?
তাদেরও পাইকারি দামে দেবো, তাদেরও পাইকারি, সবার জন্যই না, তারা হয়তো তাদের চেয়ে একটু আপনার রিজনেবল থাকবে, যার জন্য 10 টাকা সেখানে 8 টাকা দিতে হবে।
ইনশাআল্লাহ ভাই। আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি। তবে নবাবপুরে অনেকগুলো দোকান আছে, সব দোকান দেখে আপনার কাছে কেন আসবে বলুন তো ভাই?
ভাই আমি তো জিনিস ভালো দেবো,
জিনিস ভালো দামে কম হবে কিনা?
100% হর্স পাওয়ার থাকবে, একুরেট হর্স পাওয়ার, পানি বেশি দেবে ভাই।
আচ্ছা আচ্ছা, গ্যারান্টি ঠিক থাকবে।
অনেকে কাস্টমার রিভিউ করে যাবে আপনার তো মাল আনছে অনেক স্পিডে পানি দেয় আমাদের, আমরা অনেক মাল লাগাইছি কিন্তু আপনার যে মাল আনছি ভালো পানি পাচ্ছি।
ইয়েস। আচ্ছা, তারপরে ভাই এদের এই মেশিনটা একটু আমাকে বলেন তো ভাই, কি মেশিন এটা ভাই?
এই যে এটি তো ভাই হাসপাতালে লাগাবে, বড় বড় ফ্যাক্টরি আছে না, ইন্ডাস্ট্রিয়াল ফ্যাক্টরি, গার্মেন্টস, অ্যাপার্টমেন্ট ফ্যাক্টরি গুলা, এগুলোর জন্য তো এগুলো ভাই।
হাসপাতালে? আচ্ছা আচ্ছা, হুম, ও আচ্ছা আচ্ছা,
এটা 15 ঘোড়া কিন্তু, এটা 15, জি 15 ঘোড়া, 20 ঘোড়া, 30 ঘোড়া, 40 ঘোড়া, 50 ঘোড়া।
15 ঘোড়া। আচ্ছা, হুম হুম হুম,
এটা কিন্তু ইন্ডিয়ান ভাই, কেএসবি ব্র্যান্ডের দেন, এখানে খুদা এভাবে লেখা আছে, এখানে সব এই দেখেন 15 এসপি, আর আপনার হচ্ছে 11 কিলো, ঠিক আছে, 440, এটা কিন্তু 440, এই যে মেড ইন ইন্ডিয়া এখানে লেখা আছে।
আচ্ছা আচ্ছা, কেএসবি ব্র্যান্ড। আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, 440 লাইন হবে। আর এগুলো সব 220 লাইনও হবে না ভাই?
জি জি 220 আছে, 440 আছে, মানে ছোট মালগুলো 220, আর বড় মালগুলো হচ্ছে আপনার 440।
440 লাইনও আছে, আর বড় মালগুলো 440। ইয়েস,
আর এটা হচ্ছে কি আপনার যে কেএসবি কিন্তু আপনার খোদা এভাবে লেখা আছে, এটা কিন্তু এভাবে উড়াইতে পারবেন আপনার, হ্যাঁ খোদা এভাবে লেখা আছে আপনার।
খুদাই করা দেখেন কেএসবি লেখা রয়েছে। ওকে ভাই, এগুলো মানে ইন্ডাস্ট্রিয়াল বড় বড় আকারের কাজ, মানে 20 তলা বিল্ডিং করেছেন এটা কভার করতে পারবে,
জি জি এটা আপনার 200-250 ফিট থেকে আপনার উড়াইতে পারবেন। জি জি 20 তলা করতে পারবেন, বড় এরিয়া নিয়ে বাড়ি করছেন তাদের জন্য এসবগুলা।
অথবা 500-1000 বিঘে জমি আপনি চাষ করতে পারবেন, এটা দিয়ে করতে পারবেন ইনশাআল্লাহ।
জি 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 আপনার 2000 3000 বিঘা জমি আছে, আপনার বড় মাল লাগা দেবেন 40 গোড়া, 60 গোড়া, 100 গোড়া আমাদের কাছে অ্যাভেলেবেল।
এটাতে কাজ হয়ে যাবে।
হ্যাঁ, এই যে এটা আপনার হচ্ছে গিয়ে আরেকটা জিনিস, এটা হচ্ছে গিয়ে আপনার 4 ইঞ্চি বোরিং এর জন্য।
ইয়েস, 4 ইঞ্চি বোরিং।
3 ইঞ্চি ডেলিভারি আছে আপনার, আপনার 6 ইঞ্চি বোরিং, 5 ইঞ্চি বোরিং, সব ধরনের মালামাল আছে আপনার।
আচ্ছা আচ্ছা, 4 ইঞ্চি বোরিং এর জন্য।
এটা হচ্ছে গিয়ে 3 ইঞ্চি ডেলিভারি, 3 ইঞ্চি ডেলিভারি আপনার প্রচুর পরিমাণ পানি দেবে।
হুম হুম হুম
এটা 220-তে চলবে, এটা কিন্তু বাসাবাড়ির লাইনে চলবে ভাই।
কেমন দাম পড়তে পারে? হয়তো পাশাপাশি লাইনে চলবে।
মাল কিন্তু অনেক হেভি দেখতে, হ্যাঁ, কিন্তু অনেকে ভাববে হয়তো বাসাবাড়িতে চলবে কিনা সন্দেহ থাকবে, হ্যাঁ, কিন্তু এটা বাসাবাড়ির লাইনে চলবে, 220 ভোল্টে চলবে।
আচ্ছা আচ্ছা, হুম, ওকে। কয় ঘোড়া ভাই বলছেন এটা?
এটা হচ্ছে কি আপনার 3 গোড়া আছে, 4 গোড়া আছে, 5 গোড়া আছে, 3 ইঞ্চি ডেলিভারি।
আচ্ছা, 3 ঘোড়ার দামটা বলে দেন ভাই। 3 ঘোড়া বর্তমান
3 গোড়ার দাম রাখবো হচ্ছে কি আপনার যেটা পরবর্তী সেটা আপনার 40,500 টাকা।
40,500 টাকা।
আবার কম রেঞ্জের আছে 24,500 টাকাও আছে।
ওকে ভাই, আর এগুলো কোনটার সাথে দিবেন? এই বড় মেশিনটা, বড় এটা?
এই যে বড় মাল তো রাখছি এই যে এটির জন্য, অটো সার্কিট ব্রেকার ভাই।
ও আচ্ছা, কারেন্টের কোনো সমস্যা হলে?
এটি এই যে ইটালি মাল আছে না ভাই, এই ইটালি মালের জন্য হয়েছে কি এগুলো, ইন্ডিয়ান মালের সাথে এগুলো থাকবে, বড় মালের জন্য এগুলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো থাকবে আর কি,
তারপর 3 গোড়া ইটালি মালের সাথে আপনার থাকবে এগুলো, এই সব, হ্যাঁ, যে এই কন্ট্রোল বক্স গুলো থাকবে।
এগুলো থাকবে ইনশাল্লাহ। অর্থাৎ ভাইয়ের কাছে হাফ গ্রো থেকে শুরু করে 10 15 যা নিতে চান সব ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন হোলসেল দামে।
জি জি, সব ধরনের, জি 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 জি।
সো বন্ধুরা ভিডিওটা শেয়ার করে রাখেন, অনেকে চাচ্ছে এরকম।
এবং হচ্ছে কি আপনার এই কন্ট্রোল বক্স গুলো আছে আমাদের, এই এক্সট্রা যদি নিতে চায় এগুলো দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, ও
ওইগুলো কন্ট্রোল বক্স যে আপনার দেখালাম এক্সট্রা নিলে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা,
যত ধরনের কন্ট্রোল বক্স লাগুক, ইন্ডিয়ান ছোট বড় সব ধরনের আমরা দিতে, কম দামি পাইকারি দোকানদার হোক আর খুচরা হোক, সবার জন্য আমরা কন্ট্রোল বক্স দিতে পারবো, কোনো সমস্যা নেই।
ইনশাআল্লাহ ভাই। এগুলো মাল পাঠানোর সিস্টেম কি বলেন তো ভাই?
বাংলাদেশে এখন বর্তমানে হোম ডেলিভারি দেওয়া হয় ভাই, একেবারে বাড়িতে পৌঁছায় দেবো, বাসা পৌঁছায় দিব।
হোম ডেলিভারি, মানে আপনার বাসায় পৌঁছে যাবে। আচ্ছা আচ্ছা
ভালো লোক যদি থাকেন তাহলে অবশ্যই আমাদেরকে বলবেন, আমরা একবার বাড়িতে পৌঁছা দিয়ে মাল দেখে তারপরে পেমেন্ট করবেন। আজকাল আমাদের কিছু টাকা অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা আচ্ছা, এটা কি আমার বাংলাদেশি কোম্পানি নাকি গাজী?
জি জি ভাই, আসলে অনেকে বলে যে বাংলাদেশি কোম্পানি, বাংলাদেশে কোনো কোম্পানি নেই, কোম্পানি সবই হচ্ছে চাইনিজ মাল, এক একজনের এক একটা নাম দিয়ে চায়না থেকে আনে।
আচ্ছা,
সব অনেকে কাস্টমার বলে ভাই বাংলাদেশি কোম্পানি, আসলে বাংলাদেশে কোনো শব্দ নাই, সবই হচ্ছে কি আপনার চাইনিজ থেকে আসে, এক একজনে এক একটা নাম নিয়ে আসে।
ও আচ্ছা আচ্ছা, মানে ওটা ওখান থেকে নাম দিয়ে নিয়ে আসে। আচ্ছা, বুঝতে পারছি,
আপনি গাজী নিয়ে আসছেন, সুপার স্টার নাম নিয়ে আসছেন, RFL নিয়ে আসছেন, সবই চায়না, বাট এগুলো হচ্ছে এক একজনে এক একটা ব্র্যান্ডের নাম দিয়ে নিয়ে আসে, যার যার পরিচিতটা করে না।
বুঝতে পারছি। এগুলো তো বাংলাদেশে তৈরি হয় না, বিদেশে তৈরি হয়, চায়না তৈরি হয়, ওগুলো হিসাবে আসে।
এটা বাংলাদেশে কেউ পরিচিত করতে পারে না। হ্যাঁ, এটা আপনি ইন্ডিয়াতে, চায়নাতে, তারপর হচ্ছে আপনার ইতালিতে, ইউরোপ কান্ট্রিতে, বিভিন্ন রাষ্ট্রের ভিতরে আপনার এগুলো চালানো হয়।
ওকে নাজমুল ভাই, আমার রিকোয়েস্ট থাকবে যারা এই ধরনের প্রোডাক্ট নিতে চাচ্ছে আপনার কাছে যখন আসবে আলোচনা সাপেক্ষে, যেহেতু অনেক টাকার জিনিস, আলোচনা সাপেক্ষে ইনশাআল্লাহ দাম আপনার নির্ধারণ করবেন।
জি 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 জি, অবশ্যই অবশ্যই, এবং পাইকারি ভাবেই দিব।
তো অবশ্যই ভিডিও দেখে যখন আসবেন বলবেন Dhaka XYZ,
আপনার যারা নিবে আমার কাছ থেকে পাইকারি ভাবে দিবে। এটা হচ্ছে মনে করেন সাবমার্সিবল মেইন আস্তানা, আপনি আপনার ভিডিওতে দেখা দিলেন আপনি।
yes Dhaka XYZ এবং দাম জানতে পেজের কথা বললে নাজমুল ভাই আপনাকে কমা রাখার চেষ্টা করবেন ইনশাআল্লাহ,
অবশ্যই অবশ্যই আপনার পেজ দিকে যদি কেউ বলে যে আমরা Dhaka XYZ থেকে কল দিয়েছি বা ভিডিওটা দেখেছি, অবশ্যই আমি কমায় দিব।
অথবা দাম জানতে চাই পেজ থেকে ইনশাআল্লাহ ভাই। ওকে নাজমুল ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরবর্তী ভিডিও দেখা হবে। আসসালামু আলাইকুম।
ঠিকানা বলা হয়নি তো।